হাই বন্ধুরা, আমরা চলে আসলাম শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালী। ঘুরতে আসলাম, দেখি এই মন্দিরে কি আছে। যাই হোক, সর্বপ্রথম ঢুকতেই আপনারা দেখতে পারবেন আগের আদিবাসী যুগের নিজের হাতের কাজের অনেক জিনিস এখানে কিনতে পারবেন, যেমন চাদর, শাড়ি, থ্রি পিস, এগুলো দেখতে পারবেন। আদিবাসীরা ব্যবসা করে শুধু মহিলা, এই জায়গায় কাপড়ের ব্যবসায় মহিলা মানুষ দেখতে পারবেন, ওনারা এগুলো বিক্রি করে। অনেক কিছু পাওয়া যায়, তাদের নিজের হাতের কাজের জিনিস অনেক ভালো। এখানে গেলে এগুলো কিনতে পারবেন, দাম তেমন বেশি না, দামাদামি করতে পারবেন। এখানে আপনার মনের মতন করে হাতের কাজের অনেক শাড়ি পাওয়া যায়, বিছানার চাদর পাওয়া যায়, মানে আপনার পছন্দ হবে কিনতে পারবেন। তাই মহেশখালী যাওয়ার পূর্বেই এগুলো দোকান দেখতে পারবেন, আপনার মনের মতন পছন্দ করে আপনি দামাদামি করে কিনতে পারবেন। আদিবাসীরা এগুলি নিজের হাতে তৈরি করে হাটে বিক্রি করে। এখানে সব রকম জিনিস পাওয়া যায় অল্প দামে। এই যে মহিলারা বিক্রি করছে। শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালী। যাই হোক, এখন আমরা ওটার ভিতরে প্রবেশ করব, দেখা যাক ওটার ভিতরে কি পাহাড় আছে, পাহাড়ের উপরে চড়তে হবে। আমরা প্রবেশ করলাম। এখানে ঈদের ছুটিতে অনেক মানুষ এসেছে পর্যটকে, ময়মনসিংহ থেকে এসেছে অনেক বাস, নরসিংদী থেকে এসেছে, ঢাকা থেকে এসেছে, সবাই এসেছে এই মন্দিরে। যাই হোক, এখানে কোনো ধর্ম নিয়ে ভেদাভেদ নেই, মুসলমান হিন্দু সবাই আসতে পারবে দেখার জন্য। এখানে প্রবেশ করার পূর্বেই দেখতে পারবেন ধর্মকে কখনো হিংসা করবেন না, এই লেখা আছে। যাই হোক, দেখা যাক এই মন্দিরের উপরে পাহাড়ে কি আছে। আমরা এখন চলেন যাই। যে উনিরা চড়তে চড়তে ক্লান্ত হয়ে গেছে, বসে আছে। অনেকে আবার ঘোরাফেরা কাজ শেষ করে চলে এসেছে নিচে। পাহাড়ের উঁচু, অনেক উঁচু।
আপুরা অনেক ক্লান্ত হয়ে বসে আছে। অনেক রোদ উঠেছিল, তাই রোদের মধ্যে পাহাড় বাইতে অনেক কষ্ট পরিশ্রম হয়। এই পরিশ্রম ত্যাগ করে ঘোরার শখ, তাই মানুষ ঘুরতে আসে। এই পর্যটকে এসেছে অনেক মানুষ, অনেক রকমের ছোটো পোলাহান সহ এসেছে এই জায়গায় ঘুরতে। অনেক সুন্দর একটা জায়গা মহেশখালী। আপনারা মহেশখালী আসলে এই শ্রী শ্রী আদিনাথ মন্দির দেখতে পারবেন। সবাই আশা করি আসবেন এই মন্দিরে। পাহাড়ে দেখার মতো অনেক কিছু আছে, যেমন এখানে একটি ক্যালেন্ডারে লেখা আছে বিশেষ বিজ্ঞপ্তি, সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে, সাতটার পরে খোলা যায় না। অনেক মানুষ ওটার ভিতরে প্রবেশ করেছে, জুতা বাহিরে রেখে মন্দিরে প্রবেশ করেছে। যাই হোক, আমরা ওইদিকে যাব না, আমরা এখন পাহাড়ের উপরে উঠব। পাহাড়ের উপরে দেখি আরও কি দেখা যায়। চলে যাব আমরা এখন ওই উপরে। মানুষ উপরেও আছে, দোকানপাটও আছে দেখা যাচ্ছে। যাই হোক, দেখা যাক কি আছে। এই যে আমার আরেক ভাই আমাদের সাথে ঘুরতে এসেছিল আমার সঙ্গে, সেও অনেক ক্লান্ত হয়ে গেছে পাহাড়ে এসে। অনেক আপুরা এসেছে, ওনারা এই আদি মন্দিরে এসেছিল ঘুরতে। অনেক রোদের কারণে এই যে অনেক মানুষ উপরে উঠেছিল, ওনারা নেমে গেছে। ওনার কাজ শেষ, তাই ওনারা চলে যাচ্ছে। যেহেতু ওনারা হিন্দু, ওনাদের এখানে অনেক কাজ রয়েছে, সেগুলো কাজ ওনারা করে চলে যাচ্ছে। আমাদের কাজ হলো শুধু ঘোরাফেরা। যাই হোক, দেখি উপরে কি আর আছে, দেখা যায়। যে একটি আপু আমাদের সামনে দেখতে পাচ্ছেন, উনি অনেক ক্লান্ত হয়ে গেছে এই সিঁড়ি বেয়ে। যাই হোক, যে কাজের জন্য আসছে সেই কাজটি কি করবে। এখন আমরা উপরে যাব।
অনেক মানুষ, অনেক প্রচুর মানুষ এই জায়গায়, প্রচুর মানুষ এসেছিল এই জায়গায় ঘুরতে। এই যে আমরা এখন পাহাড়ের উপরে আছি। যাই হোক, এই যে মন্দিরে অনেকেই পূজা করতে আসে, ওটার ভিতরে প্রবেশ করতেছে, ওনারা হাত পা উজু করে। যাই হোক, আমাদের মুসলমান, তাই আমরা ভিতরে প্রবেশ করলাম না, ভিতরে আমাদের প্রবেশ করা নিষেধ, তাই ভিতরে ঢুকতে পারলাম না। যাই হোক, একটু এতটুকুই ছিল আমাদের। যাই হোক, দেখি ওই পাশে কি আছে দেখা যায়। ওই যে ওনাদের ওনাদের কাজ ওনারা করছে। পাহাড়ের উপরে এই একটা দোকান শুধু আছে, এখানে ঠান্ডা আইসক্রিম। ও যাই হোক, আমার এক ভাই ক্লান্ত হয়ে আইসক্রিম কেনার জন্য এখানে আসলো, দেখি আইসক্রিম কিনুক। যাই হোক, এবার আমাদের আইসক্রিম কিনে খেয়ে চলে আসলাম অন্য আরেক জায়গায়। এই যে এটা পাহাড়ের উপরে, এটা দেখার জন্য মানুষে এত কষ্ট করে এত উপরে উঠেছে শুধু এটা দেখার জন্য। যাই হোক, ডাইন পাশে আমাদের পাহাড়ের উপরে দেখেন মানুষের অনেক পরিশ্রমী জিনিস, পানের বট, এইটা পানের বট বলে, পানের ক্ষেত, পানের ক্ষেত তৈরি করেছে। এই যে পানের ক্ষেতগুলো দেখা যাচ্ছে অনেক সুন্দর, পাহাড়ের উপরে, এটা কিন্তু পাহাড়ের উপরে অনেক উঁচু, এখানে পানের বট তৈরি করেছে। এই যে এটুক জিনিস দেখার জন্য পাহাড়ের উপরে উঠা ছিল। এই পর্যন্তই আমাদের দেখা। যাই হোক, আপনাদের যদি মহেশখালী আসেন এই মন্দিরে প্রবেশ করবেন, দেখে যাবেন পাহাড়ে আরও সুন্দর সুন্দর ভিউ আছে, আপনারা দেখতে পারবেন এগুলো। এই যে বাইরে আসছে, এই জায়গায় ছবি তুলতেছে অনেক, তাদের কাছে অনেক ভালো লাগতেছে। ওনারা আমাদের সঙ্গে এসেছে, ওনারা এসেছে ময়মনসিংহ থেকে। যাক, আজকে এই।